Hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে ভিডিও যেটা শেয়ার করছি অনেক দিন আগেরই, তবে তোজোর বার্থডের কিছুদিন আগে। আর লাস্ট ভিডিওতে যেরকম তোমরা দেখেছো আমি তোজোর ভিডিও শ্যুট করেছিলাম, ফটো শ্যুট করেছিলাম ওর বার্থডের আগে। তারপরে এখানে আমি কলকাতা ফিরে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে দেখা করছিলাম আমার অনেক অনেক পুরনো একটা বান্ধবীর সাথে।
কোথায় আছি মামা আমরা? হ্যাঁ, ওটা মিমির সাথে দেখা করতে এসেছি। হুম, টি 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 টি।
যারা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা ওকে চিনতে পারবে। আমার আইবুড়ো ভাত, আমার বিয়ের ব্লগে ও কিন্তু ছিল, অ্যাটেন্ড করেছে। আর ও আমার অনেক পুরনো বান্ধবী, প্রায় আমার কলেজের টাইমের বান্ধবী। তো প্রায় আমাদের, আমি যখন আমার হাজব্যান্ডকে চিনি তখন থেকেই আমি ওকে চিনি, অ্যাকচুয়ালি তো তার আগে থেকে ওকে চিনি। আর বিয়ের পরে আমি তো লন্ডন শিফট হয়ে গেছি, তারপরে আর ওর সাথে আমার দেখা হয়নি। এর মাঝে অনেক কিছু হয়ে গেছে ওর সাথে, ওর হেলথ অনেক বাজেভাবে ডিটোরিয়েট করেছে এবং অনেক প্রবলেমও ফেস করেছে। মানে এক দু বছরে কত কিছু চেঞ্জ হয়ে যায় ভাবাই যায় না। আর ও দেখো আগে একটু হেলদি ছিল, এখন পুরো রোগা হয়ে গেছে, অনেক ওর রেস্ট্রিকশন হয়ে গেছে খাওয়া দাওয়ার উপরে, যেটা ভাবলেই আমার একদম অবাক লাগে, কারণ ও হচ্ছে খেতে ভীষণ ভালোবাসতো। যাই হোক, এই যে দেখো ও কিন্তু চলে এসেছে। আর তোজো আর ওর এটা ফার্স্ট মিটিং, আর আমিও এতদিন পরে ওর সাথে দেখা হচ্ছিল। তো এখানে আমরা অনেক দিন পরে দেখা করে বেশ ভালো লাগছিলো। আমরা এখানে চলে যাচ্ছিলাম সাউথ সিটি মল, ওকে আমি নিউ টাউন থেকে তুলে নিয়েছিলাম আর সোজা চলে যাচ্ছিলাম সাউথ সিটির দিকে। ওখানে আমরা কিছুটা সময় কাটিয়ে তারপরে ও ওকে আমি ওর মামার বাড়িতে ছাড়বো, আমার ফ্রেন্ডকে অঙ্কিতা, আর তারপরে কিন্তু আমরা বাড়িতে যাব। এটাই ছিল প্ল্যান এখানে। এই যে দেখো তার মধ্যে এখানে কত দুষ্টুমি করছে তোজো, ওর চশমা নিয়ে টানাটানি, যেরকম বাচ্চারা করে থাকে। তো আমার বেশ ভালো লাগছিলো, কারণ আমার হাজব্যান্ডকে আমি যতদিন ধরে চিনি ও আমার ততদিন পুরনোই একটা ফ্রেন্ড। আর আমরা যতই কথা কম বলি সারা বছর, যখনই কথা বলি অনেকক্ষণ কথা বলি এবং মনের সব কথা শেয়ার করি। আর অনেক দিন পরে দেখা হলেও মনে হয় না যে অনেক দিন পরে দেখা হয়েছে।
কি কি খাবো বলো? এটা এটা কি? পিৎজা। পিৎজা খাবে?
হ্যাঁ, ও মেনুটাই খেয়ে নেবে, পুরো মেনুটাই খেয়ে নেবে।
এখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম হচ্ছে স্যান্ডউইচ আর মিল্কশেক, আর আমি তোজোকে খাওয়াচ্ছিলাম ওর ফেভারিট ব্লুবেরিজ, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে আর গল্প আড্ডা তো চলছিলই, অনেক দিন পরে দেখা হয়েছিল তাই অনেক রকমের কথা আমাদের জমেছিল, তো সেগুলোই করছিলাম। আর এখানে তারপরে আমরা চলে গেছিলাম ফুড কোর্টের দিকে, এমনি ঘুরতে বলতে পারো, গল্প করতে। আর তোজো ওর কোলে চলে গিয়েছিল, মানে বেশ বন্ধুত্বটা ভালোই হয়ে গেছিলো ওর সাথে। আর এখানে দেখো তোজো এই মেয়েটাকে দেখে কীরকম করছে, আর যেটাকে নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোজো বাচ্চাদের দেখলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, এটাও ছোটোবেলা থেকেই, এখন তো ও অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে ওর কিছু ফটোজ আমরা ক্লিক করছিলাম, নিজেদের ফটোজ ক্লিক করছিলাম। বেশ অনেক দিন পরে এরকম কোনো ফ্রেন্ডের সাথে টাইম কাটাতে আমার ভালোই লাগছিল। লন্ডনে তো সেরকমভাবে কোনো বন্ধুবান্ধব নেই আমার, এক দুজন নেইবার আছে, তাদের সাথে আমি টাইম কাটাই মাঝে মধ্যে, আর সেরকমভাবে কেউ নেই, তো সেই জন্য ওরমভাবে গল্প করাও হয় না, ফোনে ফোনেই সবার সাথে দেখা সাক্ষাৎ গল্প। তো অনেক দিন পরে এরকম পুরনো একটা বন্ধুর সাথে দেখা করে বেশ ভালো লাগলো। আর এখানে আমরা চলে যাচ্ছিলাম অঙ্কিতাকে বাড়ির দিকে ছাড়তে, আর তারপরে ওখান থেকে সোজা চলে যাব বাড়িতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানো। আমি অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, তবে এবার ভিডিওগুলো আমি ঠিকমতো ছাড়বো। সত্যি কথা বলতে এডিট করে রেখেছি অনেক ভিডিওই, কিন্তু সেগুলো ছেড়ে উঠতে পারি না। তোজো এখন যা দুরন্ত হয়েছে, আর সব কাজের ফাঁকে সময়ও হয়ে ওঠে না। তো আসার সময় তোজো এখানে ঘুমিয়ে পড়েছিল, আর তখন প্রায় দশটা বেজে গেছিলো। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, একদম প্রমিস। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye and take care.